ওপরে আসমান, জমিন নিচে। ও আদমের বেটা বেটিরা, তোমরা ভালো করে শুনে নাও। ও মা বোন আমার, আপনারা ভালো করে শুনে নেন। যারা আপনারা এখানে আছেন তারাও শুনে নেন। ওপরে আসমান, জমিন নিচে, ওপরে আসমান, জমিন নিচে, এই দুনিয়া ফাঁকা জায়গাটাকে পেট মনে করে নেন। এ পেটের মধ্যে আদমের বেটা বেটিরা তোমরা আছো, যতদিন তাসবিহ তাহলিলকে ধারণ করে নেবে দুনিয়াও তোমাকে হজম করতে পারবে না। ইউনুস তাসবিহ পড়েছিল বলে মা যেমন হজম করতে পারেনি, অনুরূপ দুনিয়া আমাকে আপনাকে হজম করতে পারবে না। যখন তাসবিহকে ধারণ করে নেব, যখন কোরআন ধারণ করে নেব, যখন নামাজকে ধারণ করে নেব, শরীরে কলঙ্ক লাগাতে পারবে না, ধাব্বা লাগাতে পারবে না, মরীচিকা লাগাতে পারবে না। নিষ্পাপ বলে কবরকে ফেরত দিতে হবে। জগত আইলে তুমি কাঁদিতে কাঁদিতে, জগত আইলে তুমি কাঁদিতে কাঁদিতে, জগত ছাড়িয়ে যাবে কাঁদিতে কাঁদিতে। জগত আইলে তুমি হয়ে স্বর্ণকার, জগত ছাড়িয়ে যাবে হয়ে শূন্যকার। আবার পৃথিবীতে যেদিন মায়ের পেট থেকে এসেছিলাম, আমার শরীরে দাগ ছিল না, ধাব্বা ছিল না, কালি ছিল না, মরীচিকা ছিল না। দুনিয়া ছেড়ে যেদিন যাব, কালিমাকে যদি ধারণ করে নি, তাসবিহকে যদি ধারণ করে নি, আমার বডিতে কলঙ্ক লাগবে না, মরীচিকা লাগবে না। নিষ্পাপ বলে কবরকে ফেরত দিতে হবে। অতএব এ দুনিয়া নামে পেটের মধ্যে আমরা আছি, আমাদেরকে তাসবিহ ধারণ করতে হবে, কোরআনকে আমাদের ধারণ করে নিতে হবে। দুনিয়া আমাদের হজম করতে পারবে না, দুনিয়া আমাদেরকে হজম করতে পারবে না। বন্ধুগণ আমার, সম্মানিত সুধী সমাজ, আপনারা যারা এখানে বসে আছেন আমাদের মধ্যে থেকে আজকে যদি এখন আমি জিজ্ঞাসা করি কতজন মানুষ নামাজ পড়েন, তাহলে দেখা যাবে যে 99% বা 90% মানুষই নামাজ পড়ে না, নামাজের ধার ধারে না। ঠিক বললাম না ভুল বললাম? জি, যদি আমি জিজ্ঞাসা করি মা নামাজ পড়ো, তো অনেকেই মা বলবে না নামাজ পড়ি না, নামাজ পড়ি না। তাহলে নামাজ ছাড়া তো আমাদের রিহাই নাই। কেমন করে কাল কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর নবীর কাছে পানি চাইবেন? সেদিন তারাই তারাই করবেন। যেদিন হাউজ মাথার ওপরে সূর্যটা চলে আসবে পিপাসার জন্য আপনি সেদিন আপনি তার পাবেন, সেদিন আপনার কঠিন বিমর্ষ অবস্থা হবে, সাংঘাতিক অবস্থা হবে, জিহ্বাটা নাভি পর্যন্ত চলে আসবে, এইরকম অবস্থা হবে। আপনি নবীকে বলবেন, নবী আমার পাচ্ছি না, একটু পানির ব্যবস্থা করে দিন। নবী আমার বলবেন, সুহকান সুহকা লিমান গায়্যারা মিন বাদি, দূরে চলে যাও, দূরে চলে যাও, তোমাদের এখানে পানির ব্যবস্থা হবে না। আপনি পরিচয় দিতে পারবেন? আজকে দাড়ি রাখতে আপনাকে লজ্জা লাগে, দাড়ি রাখতে লজ্জা লাগে। আপনার মুখটা শাহরুখ খানের মতো হয়ে আছে, আপনার মুখটা সঞ্জয় দত্তর মতো হয়ে আছে, আপনার তারপরে বিভিন্ন নায়ক নায়িকার মতো আপনার পোশাক আশাক হয়ে আছে। আপনি কি বলে নাবির আপনার উম্মাদ বলে পরিচয় দিবেন? আজকে দাড়ি ছাড়তে বড় লজ্জা লাগে, মাথায় টুপি দিতে বড় লজ্জা লাগে। মসজিদে যখন নামাজ পড়তে যাই তখন একটা ছিঁড়া ফাটা নামা আপনার গেঞ্জি পরে আমরা নামাজ পড়তে যাই, কিন্তু বিহাইয়ের বাড়ি গেলে খুব সেজে কুজে আমরা যাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদিন, যখন তোমরা মসজিদে যাবে তখন সৌন্দর্য সৌন্দর্য পোশাক ধারণ করে তোমরা মসজিদে যাও, সৌন্দর্য হয়ে তোমরা মসজিদে যাও, পোশাক ধারণ করে তোমরা মসজিদে যাও। অতএব আমাকে আপনাকে নবীর পোশাক ধারণ করে নিতে হবে, কোরআনকে মজবুত করে ধারণ করে নিতে হবে। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষায় ফেলবেন, সে পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে, লাভবান হতে হবে। যখন সুগার হবে, সেই সুগারে আপনার পড়ে থাকবো, তখন আমাকে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি যা চেয়েছো আমার মঙ্গলের জন্য চেয়েছো, এতেই আমি সন্তুষ্ট, আমি অনরাজ আমি হচ্ছি না।
ক্যান্সার হতে গেলে, প্যারালাইসিস হতে গেলে আপনাকে অসন্তুষ্ট হলে চলবে না, এর মাধ্যমে আপনার গুনাহ খাতা মাফ হবে। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আপনার গুনাহ খাতা মাফ হবে। সম্মানিত সুধী মণ্ডলী, সুধী সমাজ, মা ও বোনেরা আমার, আপনারা বেশি বেশি করে আপনারা আল্লাহর জিকির আজকার করুন, আল্লাহকে মজবুত করে আঁকড়ে ধরুন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাকে আপনাকে তার ইবাদত বান্দেগি করার জন্য, আপনি যেমন আজকে পোশাক পরে আছেন নিজের শরীরটাকে ঢাকার জন্য, আবৃত করার জন্য, অনুরূপ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা সাজিয়েছেন, তাহলে এই মানুষকে পাঠিয়েছেন, আমাকে আপনাকে পাঠিয়েছেন তার ইবাদত বান্দেগি করার জন্য, মাস্তানি করার জন্য নয়, বেইমানি করার জন্য নয়, রং তামাশা করার জন্য নয়, বাটপাড়ি করার জন্য নয়, রাহাজানি করার জন্য নয়, দুনাম্বারি করার জন্য নয়। আপনার টাকার পাওয়ার আছে, বংশের পাওয়ার আছে, লাঠির গরম আছে বলে যা ইচ্ছা তাই করবেন, এ বলে এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি পাঠাননি। আমার আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে এবং জিনকে, আমি মানুষ এবং জিনকে আমি তৈরি করেছি আমার ইবাদত বান্দেগি করার জন্য, আমার সিফতসানা করার জন্য, আমার উপাসনা করার জন্য, আমার জিকির আজকার করার জন্য আমি তোমাদেরকে তৈরি করেছি। আর এই তৈরি করার মাঝে আমি আবার দুনিয়াতে তোমাদেরকে কাউকে 10 বছর রাখবো, কাউকে 30 বছর ভিসা দিব, কাউকে 20 বছর ভিসা দিব, কাউকে 50 বছর ভিসা দিব। এর মাধ্যমে আবার আমি তোমাদেরকে মাঝে মাঝে আমি তোমাদেরকে যাচাই বাছাই করব, পরীক্ষা করব, দিয়ে পরীক্ষা করে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। বেগার পরীক্ষা করে আমি জান্নাতে তোমাদেরকে নিয়ে যাব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, বেগার পরীক্ষা করে আপনাকে স্বর্গে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাবেন না। তাই আমি আপনাদেরকে বলবো যে মা বোন আমার, আপনারা এখানে এসেছেন এই মাদ্রাসার জন্য, অনেকেই মেয়ে দিয়েছেন, আপনারা দেবেন, মেয়েরাকে এই মাদ্রাসায় পড়াশোনার জন্য আপনারা দেবেন। আপনাদেরকেও বলছি, আপনারাও মেয়েরাকে মাদ্রাসায় দেবেন, মাদ্রাসায় তারা পড়াশোনা করবে। আমি শেষের বেলায় আপনাদেরকে বলবো, এমন কোনো মা আছেন, বোন আছেন, ভাই আছেন, বাবাজি আছেন যে আপনারা 1000 করে টাকা 10 জন মানুষ আপনারা উঠে আসবেন, আর মা বোনদের তরফ থেকে হাতের চুড়ি, পায়ের তোড়া, নাকের ফুল, গয়না এগুলো আপনারা আল্লাহর ওয়াস্তে দেবেন। আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন, যাওয়ার পরে দেখেছিলেন আল্লাহর নবী যে অধিকাংশ নারীরা জাহান্নামে হাবুডুবু খাচ্ছে। আল্লাহর নবী যখন মেরাজ থেকে ফিরে এলেন, আসার পরে নারীদেরকে সম্বোধন করে বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি রাআইতুকুন্না আকসার আহলিন নার। আল্লাহর নবী তিনি মহিলাদেরকে সম্বোধন করে বললেন, হে মায়েরা, হে বিটিরা, হে বোনেরা, আমি মেরাজে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখলাম অধিকাংশ নারীরা জাহান্নামে হাবুডুবু খাচ্ছে। অতএব তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা কি করো? বেশি বেশি করে তোমরা সাদকা করো, তাসাদ্দাকনা, বেশি বেশি করে তোমরা সাদকা করো। তো আমি দেখতে চাই যে এই মাদ্রাসার মহাব্বাতে যেটা সাদকায়ে জারিয়া হিসাবে আপনার কাজ করবে মরে যাওয়ার পরে। মাদ্রাসা যতদিন কায়েম থাকবে, মাদ্রাসা যতদিন বহাল থাকবে।